চৌদ্দগ্রামের গুনবতীতে পুকুরে বিষ প্রয়োগে প্রায় ৫ লক্ষ টাকার মাছ নিধন করেছে বলে অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
চৌদ্দগ্রাম উপজেলার গুনবতী ইউনিয়নে কবির আহমদ নামে এক ব্যক্তির পুকুরে বিষ প্রয়োগ করে কমপক্ষে ৫ লক্ষ টাকার বিভিন্ন প্রজাতির মাছ নিধনের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। শুক্রবার ১১ জানুয়ারি গভীর রাতে গুনবতী স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী কবির আহমদ জানান, তিনি বিগত ২০২০ সালে গুনবতী স্টেশন এলাকায় ০.৭৪ একর বিশিষ্ট পুকুরটি দরপত্রের মাধ্যমে লিজ নেন।
বুঝছেনি, ওর মালিকও এতেরা আছে, আয় আজ আছি কাইলা নাই, বুঝলেন না? মালিক তো এতেরা, আয় আজ দিলে এত করে এত করে বুঝে দিয়ে যাবো। তখন তো মালিক হলো হেতেরা, তো আজ মরে গেছি।
এখন যে বাগান এসে তার তো অবস্থা খারাপ, অনেক টাকা ইনভেস্ট করছে, প্রায় ৫ লক্ষ টাকা ইনভেস্ট করছে, সে তো অবস্থা খারাপ।
খারাপ।
এখন যদি কেউ যদি কোনো রকম কোনো সহযোগিতা করতে পারে তারে, এটা আর কি। নইলে তো কারণ উনি গরিব মানুষ,
হ্যাঁ, আমি যতটুকু জানি যে উনি গরিব মানুষ।
হ্যাঁ, গরিব মানুষ, ঠিক আছে।
উনি মানে সামান্য একটা ব্যবসা করে গুণবতী বাজারে, সামান্য একটা ব্যবসা আছে, ওইখানে অনেক টাকা চাপ করে, কিন্তু কালকে রাত্রে কে বা কারা বিষ ঢালে দিছে, উনি তো সেও জানে না, কাউকে সন্দেহ করতেছে না, কিন্তু ওনার অনেক টাকা লস।
পুকুরটি লিজ নিয়ে দরপত্রের চাহিদাপত্র অনুযায়ী সম্পূর্ণ টাকা পরিশোধ করে পুকুরের মধ্যে মাছের চাষ শুরু করেন। তিনি চাকুরির সুবাদে অন্যত্র অবস্থান করায় একই ইউনিয়নের মৃত তাজুল ইসলামের পুত্র জসিম উদ্দিনকে পুকুরের মাছ দেখাশোনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেন। অপরদিকে পুকুরের জায়গার ভিতরে থাকা দোকানদারদের পক্ষে জৈনিক জাহাঙ্গীর রেলওয়ের বিরুদ্ধে হাইকোর্টে রিট পিটিশন ৫৫৯৫/২০২১ দায়ের করেন। গত ২৭/৯/২০২১ ইং তারিখ বিজ্ঞ আদালত শুনানি শেষে রেলওয়ের পক্ষে রায় দিলেও রেলওয়ের কর্তৃপক্ষ পুকুরের জায়গায় থাকা দোকানদারদের উচ্ছেদের লক্ষ্যে কোনো ধরনের কার্যকর পদক্ষেপ না নিয়ে নীরব ভূমিকা পালন করার ফলে দোকানদারগণ পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলার পাশাপাশি পুকুর থেকে মাছ ধরে নিয়ে যায়। ভুক্তভোগী কবির আহমদ বিভিন্ন সময়ে রেলওয়ে কর্তৃপক্ষ বরাবর মৌখিক ও লিখিতভাবে বারংবার অভিযোগ করার পরও রেলওয়ে কর্তৃপক্ষ পুকুরের জায়গার ভিতরে থাকা অবৈধ দোকানদারদের উচ্ছেদের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ভুক্তভোগী কবির আহমদ আরও জানান, বিগত কয়েকদিন যাবৎ থেকে তিনি অন্যত্র অবস্থান করছেন। এই সুযোগে অজ্ঞাতনামা দুর্বৃত্তরা শুক্রবার ১১ জানুয়ারি গভীর রাতে তার পুকুরের মধ্যে কীটনাশক বিষ ঢেলে দিলে পুকুরে থাকা বিভিন্ন প্রজাতির প্রায় ৫ লক্ষ টাকার মাছ মরে পুকুরের পানিতে ভাসতে থাকে। পুকুরের দায়িত্বে থাকা জসিমউদ্দিন সকালবেলা এসে পুকুরের পানিতে মাছ মরে ভাসতে দেখে তাৎক্ষণিক আমাকে অবহিত করিলে আমি স্থানীয় গণ্যমান্য লোকজনকে জানালে তাহারা ঘটনাস্থলে বিষয়টি স্বচক্ষে দেখে। এই ঘটনায় আমার প্রায় ৫ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। যারা এই ঘৃণ্য কাজ করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য সাংবাদিকদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি।
ঘটনাস্থলে উপস্থিত লোকজনদের মধ্যে গজারিয়া গ্রামের শফিকুর রহমান, দশবাহা গ্রামের মহিন উদ্দিন, মোহাম্মদ জাফর, মোহাম্মদ সুমন ও খাটরা গ্রামের মোবারক হোসেনের সাংবাদিকদের জানান, শুক্রবার গভীর রাতে কে বা কাহারা কবির আহমদ এর পুকুরের মধ্যে বিষ ঢেলে দেয়, যার ফলে পুকুরে থাকা ৩৫-৪০ মনের মতো মাছ মরে যায়। এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।